যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কব বলে যায় না আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু ছায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু বলে যায় না আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতের ধারে যারা সে ঝিদাতে রায় দুচোখের শ্রুতে নদী যেন বয় রাতে রাধার যারা সে রয় রায় দু চোখে রো শ্রুতে নদী যেন বয় চল না রাহাচানি যত অসুখ চল না রাহাচানি পিছনে ফিরে তাকায় না ঝাদের হৃদয় আছে আল্লাহর ভয় তারা কবু পথে বলে যায় না আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু না দিন মের পথে যারা অবিছল তারা হলো আল্লাহর প্রিয়জন বাতিলের কাছে যারা হার মানে না সংগ্রাম করে যায় আমরন দিন মের পথে যারা অবিছল তারা হলো আল্লাহর প্রিয়জন বাতিলের কাছে যারা হার মানে না সংগ্রাম করে যায় আমরণ। আলোতে হাতে হেরা জারৃদয় রঙিনেরারতারৃদয় হাতে হাতেয়াল জিহাদের দীপ্ত সঙ্গীন সত্যের পথে যারা নিবেদিত প্রাণ সত্যের পথে যারা নিবেদিত প্রাণ সত্য কবু ভয় পায় না আল্লাহ যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ বলে যায় না ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা পথে ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না